গাইস, জেনজি এরা সরকারও নাচায় আবার ডাকাতও নাচায়। আসসালামু আলাইকুম গাইজ, আমি ইয়ামিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. গাইজ, জেনজি এরা সরকারও নাচায় আবার ডাকাতও নাচায়। আগে মানুষ দোয়া করতো চোর ডাকাত যাতে তাদের এরিয়াতেই না আসে, আর এখন মানুষ দোয়া করে প্লিজ আল্লাহ জাস্ট একবার একবার একটা ডাকাত পাঠাও।
We really pray and hope যাতে একটা ডাকাত আমরা ধরতে পারি।
তো গেছে ডাকাত ধরার ঘটনাটা কিভাবে শুরু হয়েছে আমি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে নিই। পাঁচ তারিখ সরকার পতনের পর কিন্তু পুলিশ টুলিশ কিছু ছিল না। এই ফাঁকে মোহাম্মদপুরে নাকি প্রথম ডাকাতি শুরু হয়। তো যেহেতু পুলিশ নাই, সো অনেক জায়গাতেই ডাকাতির ঘটনা ঘটতেছিল। এরপর থেকে সবাই ডিসিশন নিছে যার যার এলাকা তারা নিজেরা জেগে পাহারা দিবে। মানে এক কথায় সবাই হয়ে গেছে নাইট গার্ড।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আর মজার ব্যাপার হচ্ছে এখন মানুষ ডাকাত ধরার জন্য বিএমডব্লিউ গাড়ি টাড়ি সহ নাকি বের হইতেছে। ইভেন অনেক এলাকায় মানুষ ড্রোন উড়ায় ডাকাত খুঁজতেছে।
ভাই, পুরো এলাকায় কাউকে পাইছেন?
মানে ড্রোন উড়ায় দেখতেছে ডাকাত আসছে কিনা। ওই যে উপরে ড্রোন আর এখানে হচ্ছে ওরা ডিসপ্লেতে দেখতেছে। মানে ভাই জেনজি পোলাপাইন ভাই, আসলে বাংলাদেশে না জন্মালে এত বিনোদন মিস করতাম। মানে ড্রোন দিয়ে ডাকাত খোঁজা এটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব।
কথা সত্য।
গাইস, আগে মানুষ কোনো চোর ডাকাত ধরলে তাকে ইচ্ছে মতো মারতো, তারপর তাকে হচ্ছে পুলিশের কাছে দিয়ে দিত।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
আর এখন মানুষ কোনো চোর ডাকাত ধরার পর তাকে বলে,
এই নাচো।
এখন যখন কেউ কোনো চোর ডাকাত ধরে তাকে নাচানো হয়, তাকে দিয়ে গান গাওয়ানো হয়, অনেক কিছু করানো হয়। সো চলুন আমরা দেখি মানুষ চোর ডাকাত ধরার পর তাদেরকে আসলে কি কি শাস্তি দিতেছে। আচ্ছা, তো এইখানে একটা ওরা হচ্ছে একটা চোর বা ডাকাত ধরছে আর এটা নিয়ে মানুষ খুশিতে নাচানাচি করতেছে। মানে সব খুশি ভাই। আচ্ছা, এই ডাকাতের অনেকগুলো ভিডিও আছে, ওরে ভাই জ্বালায় শেষ করে লাইছে মানুষ, মানে ওরে যে নাচাইতেছে এখন। আরে শালা কি নাচ দিতেছে, বাপরে বাপ, এ তো মনে পুরো শিখে আইছে। আগে মানুষ বিয়েতে গায়ে হলুদে সবাই একসাথে নাচানাচি করতো, আর এখন মানুষ ডাকাত ধরার পর সবাই একসাথে নাচানাচি করে। ভাই মানে ওরা রাতের বেলা ধরছে, সকাল হয়ে গেছে, এখন ওরে দিয়ে নাচাইতেছে ওরা। আবার বাড়িও দেয়, নাগিন ড্যান্স চলতেছে। আর শুধু নাচানাচি না, অনেকে ডাকাত ধরে তাদেরকে গান গাওয়াইতেছে, ইভেন তাদের লাভ স্টোরিও শুনতেছে। এখানে একজন ডাকাত ধরছে, ওরে দিয়ে জাতীয় সঙ্গীত গাওয়াইতেছে।
তো এখানে মনে হয় দুইটা চোর ডাকাত ধরছে, এটা দিয়ে নাগিন ডান্স দেওয়া হইতেছে। মানে আগে একটা ডায়লগ ছিল কোনো কথা নাই মাইর হবে, আর এখন ডায়লগ হয়েছে কোনো কথা নাই শুধু নাইচ হবে। আর এখন সেনাবাহিনীও কোনো চোর ডাকাত ধরার পর তাদেরকে দিয়ে গান গাওয়াইতেছে। এখানে সেনাবাহিনী একজনকে ধরছে, ওরে দিয়ে গান গাওয়াইতেছে, কানতেও আছে আবার গানও গাইতেছে। মানে ও কি কানবো না গান গাইবো এটাই বুঝতেছে না। কথা বলো না তুমি আমি এইখানে কেউ জানে না। আচ্ছা এখানে একজন ছিনতাইকারী ধরছে, ওরেও হচ্ছে বাইন্দা রাখছে,
আমার সোনার বাংলায় ছিনতাইকারীর ঠাঁই নাই। আর আমি চিন্তা করছি দেখাবে আজকে এরকম অবস্থায় আমি দাঁড়া রয়েছি ভাই। আমার মতন কেউ চিন্তাই করেন না ভাই।
মানে বাইন্দা রাখছে।
আপনাকে পরিস্থিতি
এখানে ওটাকে কি আবার সিগারেট খেতে দিছে,
ছাত্রলীগের মারে।
মানে ওরে দিয়ে ছাত্রলীগের বিপক্ষে ডায়লগ দেওয়া হইতেছে। আচ্ছা এখানে একটা ক্যাপশন আছে, বয়েজ don't have feelings আর লে বয়েজ উইথ ডাকাত, মানে ডাকাতরে পর্যন্ত সিগারেট কিনা খাওয়াইতেছে। মানে মানবতা এখনো বেঁচে আছে। কিসের ফারাজ করিম, কিসের তৌহিদ আফ্রিদি, আসল মানবতার ফিরে হলো তো এরা। আর ডাকাতরে যে শুধুমাত্র সিগারেট খাওয়ানো হইতেছে তা কিন্তু না, অনেকে ডাকাতরে আবার বিরিয়ানিও খাওয়াইতেছে। মানে এখানে মানে চোর ডাকাত ধরছে, ওটারে হচ্ছে বিরিয়ানি দিছে খাওয়ার জন্য। ভাই মানবতা ওদের, মানে ভাই ওরা এমনি ধরা পড়ছে, ওদের ভয়ে গলা দিয়ে হচ্ছে ভাতই নামবে না, এই জায়গায় ওদেরকে বিরিয়ানি খাইতে দিতেছে। আচ্ছা তো এখানে হচ্ছে আরেকজন চোর ডাকাত মনে হয় ধরছে, ওরে নিয়ে হচ্ছে নাচাইতেছে, মানে এটা এখন ট্রেন্ড। মানে ওর মনে হয় জান চলতেছে না, তারপরে হচ্ছে নাচা লাগতেছে। আগে চোর ডাকাতরা ঘরের তালা ভাঙা শিখতো, আর এখন চোর ডাকাতরা আগে নাচ শিখতেছে, কারণ ধরা পড়লে নাচতে হবে নিশ্চিত। আচ্ছা আরেকটা ভিডিও, এটা আমার কাছে অনেক অস্থির লাগছে। এখানে হচ্ছে চোর ডাকাত ধরার পর ওদেরকে জিজ্ঞেস করতেছে যে ওদের লাভ স্টোরি বলার জন্য,
তোর প্রেমের কাহিনী সবাই শোনা।
প্রেমের কাহিনী।
আমি অটো চালাইতাম এই রুটে, আমি এই রুটে অটো চালাইতাম।
আরেকটু জোরে।
ওকে, প্রেমের কাহিনী শুরু হয়ে গেছে।
পরে আমার প্রেমিকা চাকরি করতো, কমিতে চাকরি করতো, আমার গাড়িতে যাইতো।
কই কই কই
পরে ওর খুব ভালো লাগতো, পরে ওর অফার দিছি, পরে ওরা পরে কয়দিন পরে রাজি হয়েছে, আমি ভাইবা লই পরে রাজি হয়েছে।
ওকে,
পরে ভাই আমি এক মাস পরে বিয়া করছি, পাঁচ বছর হয়েছে ভাই, আমার একটা মাইয়া আছে ভাইয়া।
আরে ভাই শুনতে দেন। ও
তুই যারে প্রেম করছিস ওরে বিয়ে করছিস?
ভাই ভিডিওটা দেখে তো আরো কষ্ট বেড়ে গেল, মানে এই চোর ডাকাতের হচ্ছে লাভ ম্যারেজ হয়ে গেছে, আর এদিকে আমার লাভও হইতেছে না, বিয়েও হইতেছে না,
तो साला ये दुख का खत्म नहीं होता बे।
মানে সবার হইতেছে, আমারই হইতেছে না। আচ্ছা বাই the way, এরা দুজন আবার শালা দুলা ভাই, মানে শালা দুলা ভাই একসাথে চুরি করতে পেরেছে। আচ্ছা এখানে আরেকটা ধরছে, ওটার দিয়ে নাচাইতেছে, মানে লাঠি নিয়ে রেডি আছে, না নাচতেই মাইন, মানে সারাক্ষণ ভাই এমনি নাচতে হবে, ও তো শাস্তি এটা। ভাই এইসব ভিডিও দেখে অন্যান্য এলাকার মানুষের মনে আরো আফসোস জাগতেছে, কেন তাদের এলাকায় ডাকাত আসে না, তারা কেন ধরে এইভাবে নাচাইতে পারে না।
এমন এক গরিব এলাকায় থাকি, শালা ডাকাতেও শরমে আইয়ে না।
ভাই এটা তো পুরো আমাদের মতো সিচুয়েশন হয়ে গেছে, আমাদের এলাকা তো আসে না,
এলাকাবাসীর ভয় নাই, চিপা চাপা খালি নাই, ডাকাত এখনো পাই নাই।
চিপা চাপা ছাড়ি নাই, ডাকাত পাই নাই।
পাইলে আগে ঝুলামো, এরপর আগে পিটামো, এরপর আপনার ঘরে লাগ দেবো। আপনারা সবাই ঘুমান।
দুইটা বাজে রূপগঞ্জ, ঠিক আছে, মানে দুই গাড়ি ডাকাত ঢুকছে, তো আমরা সবাই আছি বাজারে, কোনো সমস্যা নাই।
দুই গাড়ি ডাকাত ধরছে, ওরা গিয়ে ডাকাত না ধরে ভিডিও বানাইতেছে কেন?
আর যে যে যার বাসায় সবাই লক মেরে থাকবেন, আর কোনো অপরিচিত মানুষ হইলে বাসায় জায়গা দিবেন না।
ভাই সবচেয়ে বড় ডাকাত তো এদেরই লাগতেছে আমার কাছে।
তাও সত্য।
আচ্ছা এখানে একজন চোর ডাকাত ধরছে,
বল সম্মানিত এলাকাবাসী, ক লগে লগে ক।
ও আচ্ছা ওরা দিয়ে মাইকিং করাইতেছে।
আপনারা সবাই সতর্ক থাকুন।
আরে কইতে কইলো কি আর বলছি কি? সেখানে সবাই হচ্ছে ডাকাত খোঁজার জন্য বের হইছে, আর এর ফাঁকে সবাই হচ্ছে নাচ গান করতেছে। ও এখানে গান টান গাইতেছে, আর ওই পাশে ছেলেরা ক্রিকেটও খেলতেছে। ভাই ওরাই আছে মজায়, মানে ডাকাত ধরতে বের হইছে, ডাকাত পায় নাই, বাট সবাই খাবারের জন্য বসে আছে। ও এখানে কি সবাই দৌড়াইতেছে ডাকাত খোঁজার জন্য, মানে গাড়ি নিয়ে দৌড়াইতেছে ডাকাত ধরতে, মানে ডিজে পার্টি চলতেছে, মানে ডাকাত ধরার জন্য সবাই রাতে ডিজে পার্টি করতেছে। ও এখানে হচ্ছে ও গাড়ি নিয়ে খুঁজতেছে, বাইরে বাই পিক আপও আছে। এখানে হচ্ছে রান্না টান্না চলতেছে, মানে পাহারা টাহারা দেওয়ার পর কিন্তু সবাই হচ্ছে খাবার টাবার খেয়ে তারপর বাসায় যায়, মানে একটা পুরো পিকনিক চলে। ওরে বাপ রে বাপ, এই এলাকার সব তো মানে রাস্তায় নেমে গেছে। মানে ভাই একবার চিন্তা করেন, ডাকাতটা ঢুকবো কোন দিক দিয়া, এতগুলা মানুষ। ভাই এইসব দেখে ডাকাতও মনে মনে বলবে, এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম যে মন মতো ডাকাতিও করা যায় না। আর কাছে আমার Bangladeshi Reactor পেজে আর চ্যানেলে কিন্তু ট্রাফিক সামলানো নিয়ে এখন যে রাস্তায় ঢংগুলো চলতেছে এইটা নিয়ে একটা ভিডিও আপলোড হয়ে গেছে, যেটার লিঙ্ক কিনা কমেন্ট বক্সও দেওয়া আছে, সো প্লিজ সবাইকে সেই ভিডিওটাও দেখে আসেন। বাই the way, এমন ডাকাত ধরার জন্য পাহারা কিন্তু আমরাও দিছি, বাট আফসোস কোনো ডাকাত পাই নাই, তারে নাচিতেও পারি নাই। আচ্ছা, তো আপনারা আপনাদের এলাকায় এমন পাহারা দিছেন কিনা আর কেউ কি চোর ডাকাত ধরতে পারছেন কিনা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস এই হচ্ছে বর্তমানে চোর ডাকাতদের অবস্থা। প্লিজ সেভ বাংলাদেশি চোর ডাকাত। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।